Master Solutions YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা শিক্ষা সম্পর্কিত এবং চাকরি সম্পর্কিত ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় HSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের মধ্যে অনেকের জানার ইচ্ছা কোন বিষয়ে কত নম্বর পেলে পাস এবং লিখিত অংশে কত পেতে হবে, এমসিকিউ অংশে কত পেতে হবে, দুইটাকে আলাদা আলাদা পাস করতে হবে। যাদের মধ্যে এরকম প্রশ্ন বিরাজমান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। বাংলা প্রথম পত্রে সৃজনশীল অংশে 23 নম্বর এবং বহুনির্বাচনী অংশে 10 নম্বর, মোট 33 নম্বর পেলেই পাস। এখানে বলে রাখা ভালো, লিখিত এবং এমসিকিউ অংশে আলাদাভাবে পাশ করতে হবে। বাংলা দ্বিতীয় পত্র 33 নম্বর যে কোনোভাবে পেলেই পাস। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে 66 পেলেই পাস। এখানে আরেকটি বিষয় তোমাদের জন্য সুখের, সেটা হচ্ছে এক পার্টে যদি 20 নম্বর পাও এবং অন্য পার্টে যদি 46 নম্বর পাও, অর্থাৎ 66 নম্বর পাইলেই পাস। মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখা, যারা মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখায় পরীক্ষা দিচ্ছ তাদের সৃজনশীল অংশে প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে 46 নম্বর পেলেই পাস। এক পত্রে 10, অন্যটিতে 36 পেলেও পাস। বহুনির্বাচনী অংশে দুই পত্র মিলে 20 নম্বর পাইলেই পাস। এক পাটে 5, অন্যটিতে 15 মিলে মোট 20 পাইলেই পাস। তথ্য যোগাযোগ প্রযুক্তি সৃজনশীল অংশে 17 নম্বর এবং বহুনির্বাচনী অংশে 8 নম্বর পেলেই পাস। এখানে বলে রাখা ভালো, লিখিত এবং এমসিকিউ আলাদা আলাদাভাবে পাশ করতে হবে সব সাবজেক্টে। বিজ্ঞান শাখা সৃজনশীল অংশে প্রথম ও দ্বিতীয় পত্র মিলে 33 নম্বর পেলেই পাস। এক পত্রে 20, অন্যটিতে 13 পেলেও পাস। বহু নির্বাচনী অংশে দুই পত্র মিলে 16 পেলেই পাস। এক পার্টে যদি 2, অন্য পার্টে যদি 14 পাও তাহলে মোট 16 পেলেই পাস হবে।